আমার নবী বলেছে, আল্লাহর পরে কারো পায়ে সেজদা চলিলে। আমার নবী বলেছে, আল্লাহর পরে কারো পায়ে সেজদা চলিলে। বলতেন তিনি স্বামীর পায়ে করিবে সেজদা, সেই স্বামীকে এখন তোমরা করো না সম্মান, তাই সংসার টিকে না, তোমরার সংসার টিকে না। আল্লাহ নবীর কথা তোমরা মেনে চলো না, তাই সংসার টিকে না, তোমরার সংসার টিকে না। আল্লাহ নবীর কথা তোমরা মেনে চলো না, নারী আল্লাহ নবীর কথা তোমরা মেনে চলো না। স্বামীর পায়ে কুদার জান্নাত নবী বলেছে, সেই স্বামীকে এখনকার নারী অপমান করে। স্বামীর পায়ে কুদার জান্নাত নবী বলেছে, সেই স্বামীকে এখনকার নারী অপমান করে। মা বোনেরই যুক্তি লইয়া করে বাহানা, স্বামীর কথা শুনলে তাদের গায়ে সহে না, তাই সংসার টিকে না, তোমরার সংসার টিকে না। আল্লাহ নবীর কথা তোমরা মেনে চলো না, তাই সংসার টিকে না, তোমরার সংসার টিকে না। আল্লাহ নবীর কথা তোমরা মেনে চলো না, নারী আল্লাহ নবীর কথা তোমরা মেনে চলো না। বলে লোকে নারী নাকি রান্নাঘরের বিড়াল, পোলা মাইয়া হইলে নারী খুঁজে সমান অধিকার। বলে লোকে নারী নাকি রান্নাঘরের বিড়াল, পোলা মাইয়া হইলে নারী খুঁজে সমান অধিকার। আবার নারী যদি কামায় টাকা, সেই পুরুষের কপাল পাটা, কথায় কথায় জারি মারে, নীরবে বসে বসে কাঁদে স্বামীরা। এখনকার কিছু নারী মূল্য দিতেই জানে না, তাই সংসার টিকে না, তোমরার সংসার টিকে না। আল্লাহ নবীর কথা তোমরা মেনে চলো না, তাই সংসার টিকে না, তোমরার সংসার টিকে না। আল্লাহ নবীর কথা তোমরা মেনে চলো না, নারী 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 আল্লাহ নবীর কথা তোমরা মেনে চলো না।